যেদিন এই পৃথিবীর বুকে মুসলমান থাকবে না, কিয়ামত কবে হবে? প্রিয় ভাইয়ের আমার, কিয়ামত তো সেদিন হবে এই পৃথিবীর বুকে যেদিন একজন ব্যক্তি আল্লাহ বলার মতো থাকবে না, সেদিন আমার আল্লাহ তাবারাক তাআলা এই পৃথিবী একটা সেকেন্ডের জন্য আর তিনি রাখবেন না। আল্লাহর জিকির যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন আমার আল্লাহ তাবারাক তাআলা এই পৃথিবীকে তিনি ধ্বংস করে দিবেন, এই পৃথিবী তিনি ফানা করে দিবেন, এই পৃথিবী আল্লাহ তাবারাক তাআলা শেষ করে দিবেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় তিনি ফু দিবেন, তামাম পৃথিবী তুলার মতো উঠতে থাকবে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে সুন্দর ভাষায় তিনি আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ পাক জানিয়ে দেয়, যারা পারুন আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক জানিয়েছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব একদিন ধ্বংস হয়ে যাবে, থাকবেন কি? জবান খুলে বলেন কে থাকবেন? আমার আল্লাহ, আর কেউ থাকবে না। সেটা কবে হবে? যেদিন এই পৃথিবী থেকে আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, যেদিন এই পৃথিবী থেকে জাকের বিলীন হয়ে যাবে, সেদিন আমার আল্লাহ পাক দুনিয়া বিলীন করে দিবেন। এর মানে জাকের আছে, পৃথিবী আছে, জাকের নাই, আল্লাহর পৃথিবীর কোনো দরকার? কথা বলেন, জাকের নাই, আল্লাহর পৃথিবীর কোনো দরকার নাই। জাকের আছে, পৃথিবী আছে, জাকের নাই, পৃথিবী নাই। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তখন থাকবে একজন, তিনি হলেন আমার আল্লাহ।